নমস্কার বন্ধুরা, Parmeswar Ministries ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ ও আত্মিকভাবে নমস্কার জানাই। তো পরমেশ্বর পিতার বাক্য প্রতিনিয়ত আমাদের এই ইউটিউব চ্যানেলে আপডেট করা হচ্ছে, যে বাক্যগুলো শুনে আপনারা অনেকেই ফিডব্যাক দিচ্ছেন যে অনেকেই সুস্থ হচ্ছেন, অনেকেই আরও নতুন নতুন বিষয় জানতে পারছেন, শিক্ষা পাচ্ছেন, খুব উৎসাহিত হচ্ছেন আত্মাতে, বা ঈশ্বরের গভীরের বিষয়ে আলোচনার জন্য আপনারা আরও পরামর্শ দিচ্ছেন। সো সবাইকে ধন্যবাদ, কারণ কি ঈশ্বর তার বাক্যের দ্বারা আপনাদেরকে প্রতিনিয়ত এভাবে চালিত করুক। আর আজকের ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের। আজকের ভিডিও থাম্বনেল এটাই বলা হচ্ছে, যিশুকে প্রেম করুন। অর্থাৎ যিশুকে যদি প্রেম করুন তাহলে যিশুর কী কী আজ্ঞা আছে সেগুলো কীভাবে পালন করবেন। কারণ কি যিশু কে? যিশু হচ্ছে পরমেশ্বরের পুত্র, ঈশ্বরের পুত্র মহান যিশু, যিনি হচ্ছে ম্যান অফ গড, মা অর্থাৎ মানে তিনি মনুষ্য পুত্র হিসেবে মানুষের কাছে এসেছিলেন যেন মানুষেরা তাকে গ্রহণ করে জীবন পায় এবং সঠিক ঈশ্বরের উপাসনা করতে পারে। তাই ঈশ্বরের বাক্য নিয়ে আজকে আলোচনা করব। তাই লেখা আছে যোহন চোদ্দোর পনেরোতে, এখানে কি লেখা আছে একটু আপনাদেরকে এই বিষয় নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখবেন, তাহলে পরমেশ্বর পিতার বিষয়ে আরও ঈশ্বরের রাজ্যের বিষয়ে আরও জানতে পারবেন, যিশু কে ছিল বা যিশুর কী গুণ আপনারা বুঝতে পারবেন। তাই আসুন, এখানে বলছে সত্যের আত্মা শিষ্যদের সহায়, তোমরা যদি আমাকে প্রেম করো তবে আমার আজ্ঞা সকল পালন করিবে। অর্থাৎ এখানে যিশু তার শিষ্যদেরকে অর্থাৎ মনুষ্যপুত্র হিসেবে ছিলেন, অর্থাৎ শারীরিকভাবে প্রেজেন্ট ছিলেন, এখন তিনি কি আত্মিকভাবে আছেন, স্পিরিচুয়ালিটি, যিশুর নামে সব কিছু উপলব্ধ আছে। তাই বলছে তোমরা যদি আমাকে প্রেম করো তবে আমার আজ্ঞা সকল পালন করিবে। অর্থাৎ আমরা যদি যিশুকে প্রেম করি, অর্থাৎ ঈশ্বরকেও যদি প্রেম করি, তাহলে অবশ্যই তার আজ্ঞাকে পালন করতে হবে। কারণ কি আপনি যাকে প্রেম করবেন, প্রেম শব্দের অর্থ হচ্ছে তার প্রতি আপনার যে একটা যে সে যেটা বলে সেটা শুনে চলা, বা সে যেটা বলে সেই কথাটাকে বিশ্বাস করা, এটা হচ্ছে প্রেম। তাই এখানে বলছে তোমরা যদি আমাকে প্রেম করো তবে আমার আজ্ঞা সকল পালন করিবে। কারণ কি এখানে ঈশ্বরের প্রেমের কথা বলা হয়েছে, জগৎ সংসারের মানুষদের প্রেমের কথা বলা হচ্ছে না। যে প্রেম স্বার্থ, যে প্রেম সবসময় মানুষকে কী করে ধোঁকা দেয়, এই প্রেম নয়, ঈশ্বরের ঐশ্বরিক প্রেমের কথা বলা হয়েছে। এবং যিশুতে যে প্রেম আছে সেই বিষয়ে বলা হয়েছে যে তোমরা যদি আমাকে প্রেম করো তবে আমার আজ্ঞা সকল পালন করবে। অর্থাৎ আমরা যদি আমরা ঈশ্বরকে, পরমেশ্বর পিতাকে, যিশুকে প্রেম করি, তাহলে অবশ্যই তার কথা যেন শুনি। আর আমি পিতার নিকটে নিবেদন করবো। অর্থাৎ যিশু বলল যে আমি তখন পরমেশ্বরের কাছে নিবেদন করব। আপনি কেমনভাবে চলছেন আত্মায় সেটা পরমেশ্বর দেখতে পাচ্ছে, যিশু দেখতে পাচ্ছে, সেই জন্য বলছে। এবং তিনি আর এক সহায় তোমাদেরকে দিবেন। অর্থাৎ পরমেশ্বর পিতা পুত্র যিশু পরমেশ্বরকে জানাবে যে পিতা, এই সন্তানেরা আপনাকে প্রেম করে, এই সন্তানেরা আপনি যেটা বলেন সেটা শুনে সেই অনুসারে কাজ করে, আপনার আপনার কার্য করছে, এবং সবথেকে বড় আপনার প্রতি তাদের মন আছে। আমি পিতার নিকটে নিবেদন করব। তখন আপনি ঈশ্বরের কাছে যখন চাইলেন, যাচা করলেন পরমেশ্বরের কাছে, যিশু ওটা বলবে যে পিতা আপনি এর জন্য করুন। যিশু না বললে পরমেশ্বর করবে না, কারণ যিশুর নামেই সব কিছু, যিশু বললেই অসম্ভব সম্ভব হয়ে যাবে। তাই বলছে তিনি আর এক সহায় তোমাদেরকে দিবেন। তখন পরমেশ্বর কি করবে? আর এক সহায়, সহায় সেই আত্মা, পবিত্র আত্মা আপনাদেরকে দেবেন, তোমাদেরকে দিবেন যেন তিনি চিরকাল তোমাদের সঙ্গে থাকেন। অর্থাৎ যেন সবসময় পরমেশ্বর যিশু আমাদের সঙ্গে সঙ্গে থাকে।
তিনি সত্যের আত্মা, জগৎ তাহাকে গ্রহণ করতে পারে না। দেখুন, আজকে আপনি ঈশ্বরকে জেনেছেন, যিশুকে মানে যিশুকে অনুসারে চলছেন, যিশুর অনুসারে, তখন দেখবেন অনেক পাড়া প্রতিবেশী বা অনেক লোকেরা আপনাকে দেখবেন বলবে এই খ্রিস্টান, এই খ্রিস্টান হয়ে গেছে, ধর্ম চেঞ্জ করেছে, আমাদের সনাতন ধর্মকে চেঞ্জ করে যিশুতে চলে গেছে। এইভাবে আপনাকে কী করবে? নিন্দা মন্দা করবে। এরা অ্যাকচুয়ালি নিন্দা মন্দা করে না, এদের মধ্যে যে জগতের ব্যবস্থা, জগতের শয়তান লুসিফারের কাজ, সেটা প্রকট হয় এদের মধ্যে থেকে। কারণ কি তারা বলে যে আপনি ঈশ্বরের কাছে যাচ্ছেন মানে যিশুতে ভবনে যাচ্ছেন মানে আপনি খ্রিস্টান। কিন্তু না, যিশু তো এখনো বলেনি যে আমার বাক্য বাইবেল পবিত্র শাস্ত্র ফলো করলে আপনি আপনার ধর্ম চেঞ্জ হয়ে যাবে। ধর্ম নয়, প্রকৃত ধর্ম হচ্ছে সত্য। ঈশ্বর তো ধর্ম বানায়নি, পরমেশ্বর তো সৃষ্টি যখন করেছিল, আদি পুস্তকে পড়বেন, ওখানে কোনো ধর্মের বিষয় লেখা নেই। ওখানে ঈশ্বর আকাশ পৃথিবী সব কিছু মানুষকে তৈরি করেছিল, মাত্র ছ দিনে পৃথিবী সৃষ্টি করেছিল এবং একদিন বিশ্রাম নিয়েছিল, তাই সেদিন বিশ্রামবার। কিন্তু ঈশ্বর তো সেখানে ধর্ম জাতি ভেদ এসব বানায়নি, কিন্তু মানুষ বানিয়েছিল আদম আর হবা, সেখান থেকে পৃথিবীতে মানুষের সৃষ্টি। তো এইভাবে পিতা পরমেশ্বর জোড়া জোড়া সব কিছু বানিয়েছিল, সেখানে কোনো ধর্ম জাতপাত তিনি তৈরি করেন। এসব তৈরি কে করেছে? মানুষ। এসব জগতের সিস্টেম, জগতের লুসিফারের সিস্টেম, দিয়াবল এসব ভাগ করেছে, এ সনাতন, ও খ্রিস্টান, ও মুসলিম। কিন্তু প্রত্যেকটা মানুষের ব্লাড কী আছে? লাল। প্রত্যেকটা মানুষের রক্ত লাল। আপনার যদি রক্তের প্রয়োজন হয়, আপনাকে রক্ত দেওয়ার জন্য আরেকজন ছুটে আসে, তখন তার তো আপনি দেখেন এই জাত, এ মুসলমান কিনা, তার ব্লাড আর আপনার ব্লাড গ্রুপ কিন্তু এক, ম্যাচ হয়ে যায়। সেক্ষেত্রে যখন আপনাকে ব্লাড দেয়, সে ব্লাড আপনার শরীরে কাজে লাগে। কেন? এখানে তো সে জীবন আছে না, রক্ত যিশুতে কি আছে? যিশুতে জীবন আছে। কিন্তু পরমেশ্বর পিতাকে এখানে তো বলেনি যে জাতপাত জাতপাত মানুষের তৈরি। তাই অবশ্যই এই বিষয়কে জানতে হবে যে ধর্ম হচ্ছে সত্য, যেখানে পরমেশ্বরের সত্যময় ঈশ্বর, তিনি মিথ্যা নেই, তার মধ্যে কোনো পাপ নেই। যিশুর মধ্যে কোনো পাপ ছিল না। যিশু যিশুকে কখনো মানে বিনা পাপ করেও তিনি ক্রুশে চড়েছেন। কেন? আপনার পাপ, আমার পাপ, প্রত্যেকের পাপ তিনি নিয়েছেন। আমরা পাপ করেছি, আমরা অপরাধ করেছি, আমাদের পাপের ক্ষমা দেওয়ার জন্য যিশু নিজেকে ক্রুশে দিয়েছেন, বলি দিয়েছেন, নিজেকে হত্যা করেছেন, অর্থাৎ শয়তানের দ্বারা নিজেকে হত্যা করেছেন। যিশু না চাইলে কিছুই হবে না, পরমেশ্বর ইচ্ছা ছাড়া কোনো শয়তানও আপনার ক্ষতি করতে পারবে না। তাই এখানে বলছে তিনি সত্যের আত্মা, জগৎ তাহাকে গ্রহণ করতে পারে না, কেননা সে তাহাকে দেখে না। অর্থাৎ জগতের মানুষ ঈশ্বরকে দেখে না, পরমেশ্বরকে দেখতে পায় না। কিন্তু যারা আজকে আমরা জগৎ থেকে ঈশ্বরের পথে এসেছি, আমরা জগতেই আছি, কিন্তু আমাদের মন, আত্মা সব কিছু পুরো লাইফস্টাইল ঈশ্বরের অনুসারে আছে। তাই অবশ্যই এটা আমাদের ধ্যান দিতে হবে, কারণ কি আমরা যেন জগতের মতো না হই। জগতের বিষয় কি? সব টাকা, ফাইন্যান্সিয়াল টাকার বিষয়, সেখানে লোভ, লালসা, ব্যভিচার, স্বার্থপরতা সব কিছু জড়িয়ে, কিন্তু পরমেশ্বরের কাছে নেই। ঈশ্বরের রাজ্যে এটা থাকা দরকার নয় আমি মনে করি, কারণ ঈশ্বরের রাজ্যে অনেকের মধ্যে এখনও এই ভাবনা চিন্তাগুলো কাজ করে। তাই তাদেরকে বলবো আপনারা সাবধান হন, কারণ পরমেশ্বর সত্যময় ঈশ্বর, তার মধ্যে এসব নেই। তাই জগৎ তাহাকে গ্রহণ করতে পারে না, কেননা সে তাহাকে দেখে না, তাহাকে জানেও না। অর্থাৎ জগতের মানুষেরা পরমেশ্বরকে দেখে না, তারা দেখা বিষয়ে বিশ্বাস করে। যারা খোদিত প্রতিমার কাছে যে মাথা নত করে, যে ভাবে ওটাই আমার ঈশ্বর, কিন্তু সে তো মানুষের তৈরি একটা মানে জিনিস, সেখানে তো ঈশ্বর নেই। ঈশ্বর আছে প্রত্যেকটা মানুষের অন্তরে, আত্মাতে, মন মন্দিরে। আপনার মন মন্দিরে অপবিত্র, আপনি যাচ্ছেন মন্দিরে, সেখানে যে ফল ফুল নিয়ে সেখানে যে পুজো দিচ্ছেন, কিন্তু আপনার মন আত্মা শুদ্ধ নয়, তাহলে আপনি কেমন করে ঈশ্বরের সেবা করবেন? বা আপনার তাই পরমেশ্বর পিতা গুরু যীশু বলল যে তোমার অন্তর আত্মাতে আমি বাস করি, পবিত্র আত্মা আমার তোমাদের অন্তরে, তোমরাই তো ঈশ্বরের মন্দির। আজকে আমরা ঈশ্বরের মন্দির আছি, ঈশ্বরের আত্মা আমাদের মধ্যে বাস করে। আমাদের কোনো মন্দিরে ছোটার দরকার নেই, কোনো মানে ছোটার প্রয়োজন নয়। কেন? কারণ কি ঈশ্বরের মন্দির আজকে প্রত্যেকটা মানুষের আত্মাতে আছে, আর মনের মধ্যে আছে। মন শুদ্ধ করুন, সুন্দর করুন, মন পরিবর্তন করুন, ব্যাস আপনি সুন্দর। যে জগৎ তাহাকে গ্রহণ করে না, কারণ তাহাকে দেখে না, জানেও না। তোমরা তাহাকে জানো, কারণ তিনি তোমাদের নিকটে অবস্থিত করেন। আজকে যারা পিতা পরমেশ্বরকে বিশ্বাস করেছেন, যারা যিশুকে উদ্ধারকর্তা হিসেবে জীবনে গ্রহণ করেছেন, তারা নিশ্চয়ই জানেন যে কেমন ঈশ্বরের পাওয়ার আছে, পরমেশ্বর আসল কেমন ঈশ্বর। তারা ঈশ্বরের আত্মা আমাদের মধ্যে আজকে থাকবে, জগতের মানুষের মধ্যে থাকবে না। তাদের মধ্যেও আত্মা আছে, প্রাণ আছে, নাহলে বাঁচত না। কিন্তু সে আত্মা কি না ঈশ্বরের আত্মা নয়। সে আত্মা ঈশ্বর দিয়েছে, সেটা হচ্ছে জীবাত্মা, তো জীবের মধ্যে যেসব বাস করে, মানুষের শরীরের মধ্যে। আর আজকে আমাদের মধ্যে যে পরমাত্মা, পরমেশ্বরের আত্মা, ডাইরেক্ট ঈশ্বরের আত্মা আছে। দুটোর মধ্যে ফারাক, দুটো আত্মার কোয়ালিটি আলাদা। একটার মধ্যে নেগেটিভ থটস, নাকারাত্মক প্রবাহ, আর একটার মধ্যে সকারাত্মক প্রবাহ। নাকাটিক নাকারাত্মক প্রবাহগুলো কি? ভয়, চিন্তা, সন্দেহ, এগুলো আপনার মধ্যে থাকবে। আর যখন আপনি ঈশ্বরের মধ্যে আছেন বাক্যতে, তখন আপনার মধ্যে সকারাত্মক আত্মা আছে, যেটা পরমাত্মা, তা তার মধ্যে ভয়, চিন্তা, সন্দেহ কোনো চিহ্নই নেই। তাই অবশ্যই এটা জানতে হবে। এখানে বলছে যে আমি তোমাদেরকে অনাথ রাখিয়া যাইব না, আমি তোমাদের নিকটে আসিতেছি। অর্থাৎ যিশু আবার পুনরায় আসবে। কেন? পৃথিবীতে যে মানুষের পাপ বেড়ে গেছে, রোগ বেড়ে গেছে, পাপের জন্য রোগ বেড়ে গেছে, মানুষ মিথ্যা বলে, দিয়া বলে, লুসিফারের ওয়ারে চলে, তার জন্য মানুষের মধ্যে এত প্রবলেম, দুঃখ, কষ্ট, যন্ত্রণা আসতেই আছে, প্রতিনিয়ত কিছু না কিছু আসতেই আছে। কারণ কি? এটা শয়তানের একটা রাজ্য, আর জগৎ শাসন কে করছে? শয়তান করছে। এখানে ঈশ্বর নয়, এখানে ঈশ্বর এসে ডাইরেক্ট ই করছে না, ইনভলভ হচ্ছে না। কারণ ঈশ্বর আপন মহিমায় কি উপনিবিষ্ট, সে ওসব ধ্যান দেয় না, কারণ সে সৃষ্টিকর্তা, স্রষ্টা, সে মালিক, তার অত সময় নেই। তাই এখানে বলছে আমি তোমাদের অনাথ রাখে যাইব না, আমি তোমাদের নিকটে আসিতেছি, আর অল্প কাল গেলে জগৎ আর আমাকে দেখিতে পাইবে না, কিন্তু তোমরা দেখিতে পাইবে। অর্থাৎ যিশু যে সময় মানে শারীরিকভাবে ছিল, সে সময় শিষ্যদেরকে বলছিল আগাম ভবিষ্যৎবাণী। যে ভবিষ্যৎবাণী করি না ঈশ্বরের ভবনে কেন করা হয়? কারণ কি আগাম পূর্বে কি হচ্ছে এখন থেকে সেটা বলে দেওয়া হচ্ছে। তাই বলছে যে জগৎ আমাকে দেখিতে পাইবে না, কিন্তু তোমরা পাইবে। অর্থাৎ আজকে আমরা যিশুকে দেখতে পাই না, কিন্তু যিশু পরমেশ্বরের আত্মা আমাদের মধ্যে আছে, তার কাজকে দেখতে পাই। যখন একটা মানুষ সুস্থ হয়ে যায়, একটা মানুষ যিশুর নামে মানে তার বিশাল বড় রোগ ব্যাধি কঠিন বিমারি সেটা সুস্থ হয়ে যাচ্ছে, ডাক্তার যেখানে বলছে না, পরমেশ্বর যেখানে বলছে হ্যাঁ, তাহলে সেখানেই বোঝা যায় আসল ঈশ্বরকে। কারণ আমি জীবিত আছি এই জন্য তোমরাও জীবিত থাকবে। যিশু আজকে জীবিত আছে। অনেকে ভেবেছিল জগৎ সংসারের মানুষ যিশু মারা গিয়েছে, কিন্তু না, যিশু জীবিত আছে, পুনরায় ঈশ্বর তাকে জীবিত করেছেন। কারণ কি ক্ষমতা আছে পরমেশ্বরের জীবিত করা। এই দিন তোমরা জানিবে যে আমি আমার পিতাতে আছি ও তোমরা আমাতে আছো। অর্থাৎ সেই দিন তোমরা জানবে যখন আমি পুনরায় আসবো এবং আমি তোমাদেরকে তোমাদের আছি। যে ব্যক্তি আমার আজ্ঞা সকল প্রাপ্ত হয়, সে সকল পালন করে, সেই আমাকে প্রেম করে। যদি আপনি এইভাবে ঈশ্বরের সঙ্গে চলেন, ঈশ্বরের আজ্ঞাকে পালন করেন, তাহলে অবশ্যই আপনি পরমেশ্বরকে প্রেম করেন। এবং যিশুকে বললো যে সে আমাকে প্রেম করে। আপনি যিশুকে প্রেম করুন। পিতা পুত্র পবিত্র আত্মা, এটা নিয়ে পুরো একদম পুরো ব্রহ্মাণ্ড চলছে। তাই বলছে সে আমাকে প্রেম করে, আর যে আমাকে প্রেম করে সে আমার পিতাকেও প্রেম তাহাকে প্রেম করে না, অর্থাৎ আমার পিতাও তাহাকে প্রেম করে না। অর্থাৎ পরমেশ্বর পিতাও, আপনি যদি যিশুকে প্রেম করেন তাহলে অবশ্যই পরমেশ্বর পিতাকে প্রেম করছেন, পরমেশ্বর পিতাও আপনাকে প্রেম করছে, কারণ পিতা পুত্র এক, পবিত্র আত্মা এনারা সব এক। আর যে আমাকে প্রেম করে সে আমার পিতাকেও তাহাকে প্রেম করিবেন, এবং আমিও তাদেরকে প্রেম করিব আর আপনাকে তাহার কাছে প্রকাশ করিব। আপনাকে অবশ্যই যিশু আপনার কথা পরমেশ্বরকে বলবে। তখন যিহুদা ইস্করিয়োত নয় তাহাকে বললেন, প্রভু কি হয়েছে, আমি আপনি আমাদের কাছে আপনাকে প্রকাশ করিবেন আর জগতের কাছে নয়। তখন যিহুদা ইস্করিয়োত নামে একজন ছিল ইস্করিয়তীয়, তিনি বলছেন যে আমি আপনি আমাদের কাছে প্রকাশ করবেন না, জগতের কাছে প্রকাশ করবেন না, এটা কি? তখন তিনি যিশু তার উত্তরকে তাহাকে কহিলেন, কেউ যদি আমাকে প্রেম করে তো সে আমার বাক্য পালন করে। অর্থাৎ আপনি যদি ঈশ্বরকে প্রেম করেন তাহলে ঈশ্বর যেটা বলছে সেই বাক্য অনুসারে আপনি চলছেন, আলটিমেট বাক্য মানছেন মানে আপনি ঈশ্বরকে প্রেম করছেন। আপনাকে লোক দেখানো প্রেম করার দরকার নেই, দেখিয়ে প্রেম করার দরকার নেই, জগৎ যেভাবে করে, পরমেশ্বর বারবার জগৎকে যেন দেশ করে এই বাক্যের দ্বারা। তাই সে আমার বাক্য পালন করবে আর আমার পিতা তাহাকে প্রেম করবেন। আপনি যদি পরমেশ্বরের বাক্য মানে চলেন তাহলে আপনি অবশ্যই ঈশ্বরকে প্রেম করছেন এবং ঈশ্বরের প্রেম আপনার মধ্যে আছে এবং ঈশ্বরও আপনাকে প্রেম করছে। আমরা তাহার নিকটে আসিব, অর্থাৎ আর আমার পিতা তাহাকে প্রেম করিবেন এবং আমরা তাহার নিকটে আসিব, তাহার সহিত বাস করিব। অর্থাৎ পরমেশ্বরের আত্মা আপনার মধ্যে আসবে যদি আপনি ঈশ্বরের সঙ্গে চলেন, ঈশ্বরের বাক্য মেনে চলেন, যিশুতে আপনি যিশুকে গ্রহণ করেন এবং পরমেশ্বর পিতা গুরু যিশু যেটা বলছে সেটা শুনে চলেন, তাহলে আপনি ঈশ্বরের আত্মা আপনার মধ্যে আসবে আর তাই আত্মা বাস করবে। ঠিক আছে। যে আমাকে প্রেম করে না সে আমার বাক্য সকল পালন করে না। আচ্ছা, যে প্রেম করে না সে ঈশ্বরের বাক্য পালন করে না। আর তোমরা যে বাক্য শুনিতে পাইতেছ তাহা আমার নয়, কিন্তু পিতার, যিনি আমাকে পাঠাইয়াছেন। অর্থাৎ যে বাক্য আজকে আমরা শুনছি এটা যিশু বললে যেটা আমার নয়, এটা পরমেশ্বর পিতার, পরমেশ্বর দিয়েছে আজকে বাক্য বলার ক্ষমতা। ঠিক যেমন আজকে আপনাদের সামনে আমি বচন বলছি পরমেশ্বরের, এটা আমার নয়, পরমেশ্বর আমাকে ব্যবহার করছে তার কাজের জন্য। পরমেশ্বর সবসময় চায় যেন আমরা তার বাক্যতে থাকি, তার সত্যতে থাকি, ন্যায়েতে থাকি, ধার্মিকতাতে থাকি। কারণ কি ঈশ্বরের বাক্য জীবন্ত এবং কার্যসাধক। যদি এই বাক্যকে আপনি মনোযোগ সহকারে শুনে থাকেন তাহলে অবশ্যই আপনার জীবনে কাজ হবে, এবং কাজ কি ধামাকার কাজ হবে, অসম্ভব সম্ভব হবে, impossible are possible, because God with us, পরমেশ্বর আমাদের সঙ্গে আছে। তাই ঈশ্বরের বাক্য অনুসারে চলতে হবে। এর জন্য সামনেই তো খ্রিস্ট অর্থাৎ ডিসেম্বর মাস, অনেকে বলে এটা খ্রিস্টানদের মাস। দেখুন, খ্রিস্টানিটি একটা ধর্ম, একটা জাতি মানুষ বানিয়েছে, কিন্তু খ্রিস্ট অর্থাৎ যিশুতে আমরা সবাই আছি, আমাদের জন্য প্রত্যেকটা দিনই সুন্দর। কিন্তু আমরা যখন বিশ্বাস করব, আমরা ঈশ্বরের মহিমাতে থাকবো, প্রত্যেকটা দিনই আমরা সুন্দর। তাই আমরা যিশুতে যেন জীবন অর্থাৎ দিন শুরু করি। ধন্যবাদ পরমেশ্বর পিতা মহান যিশুর নামে প্রার্থনা করে আমরা যেন দিন শুরু করি, তাহলে অবশ্যই প্রত্যেকটা দিন আমাদের জন্য সুন্দর। তাই আসুন পরমেশ্বরের বাক্য অনুসারে চলি।